चप्पल भी भालो है।
घर का है आपका?
घर भी आ छोड़
इधर आइए, इधर खाना खाया, इधर গাড়ি है, গাড়ি গাড়ি।
कपल मत खींचो।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাড়ি কোথায় আপনার?
मेरे घर जा रहे हैं। यूपी।
यूपी, यूपी बिहार।
हाँ।
और पिता का नाम क्या है?
पापा का नाम झन्नत।
क्या है?
जन्नत।
जन्नत। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সাহেব বাড়ি ইউপি বিহার। তো আপনারা ভিডিওটা যারা দেখছেন তো অবশ্যই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন।
चप्पल भी नया है।
যদি আপনারা একটা শেয়ারের মাধ্যমে কিন্তু
चप्पल भी नया है।
खाना खाया है,
पैंट भी नया है।
खाना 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 है, खाली जे खाना है, हाँ बैठे इधर, इधर बैठे,
खाली हो। फिर घर जाओ।
হ্যাঁ बैठे बैठे।
घर जाओ।
তো বন্ধুরা হ্যাঁ बैठे
चप्पल
नहीं है।
अच्छा है।
अच्छा
हाँ, बढ़िया है।
अच्छा लीजिए,
चप्पल बढ़िया है।
बैठो बैठो
लो।
बैठे बैठे।
तो
रोटी है, आज तो सब्जी है। हाँ लीजिए,
खा के चल जाओ।
हाँ ठीक है, खा के चल जाना है।
हाँ, पैसा भी है।
अच्छा पैसा भी है आपका?
हाँ, चप्पल भी भालो है।
अच्छा ठीक है, खा लेना, लीजिए।
पैंट भी भालो है।
अच्छा ठीक है ठीक है,
पैंट पैंट भी भालो है।
लीजिए लीजिए। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, যদি ভিডিওটা একটু শেয়ার করেন তাহলে আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু এই সাহেব কিন্তু আমাদের বাড়ি অবধি পৌঁছে যেতে পারে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন। বাড়ি বলছি ইউপি বিহার। তো আপনারা একটু ভিডিওটা যতটা পারেন একটু সাহায্য করবেন। আর আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করবেন। শেয়ার করে আপনারা কিন্তু আমাদেরকে সহযোগিতা করতে পারেন, যাতে এরকম মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা একটু প্রচন্ড শেয়ার করবেন। भैया आपका पिता का नाम क्या है?
पापा का नाम जन्नत, भैया का नाम रघुवीर।
जन्नत। तो ये साहेब बोल रहे हैं जो पिता का नाम जन्नत है, भैया का नाम क्या है? रणबीर,
भैया का नाम रघुवीर।
रघबीर है। তো আপনারা যদি ভিডিওটা একটু শেয়ার করেন তাহলে কিন্তু এই ভিডিওটা কিন্তু মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু এরকম কিন্তু আমরা ভিডিও দেখেছি যে অনেকেই কিন্তু মানে অনেক মানে চ্যানেলের মাধ্যমে কিন্তু যে ভিডিওটা শেয়ার করার পরে কিন্তু বাড়ি অবধি পৌঁছেছে। তো সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যে এরকম কিন্তু আমরা খবর পেয়েছি যে অনেক কিন্তু এর অসহায় মানুষ কিন্তু বাড়ির খোঁজ পেয়েছে ভিডিও দেখার পরে। তো আমরা বর্তমান দাঁড়িয়ে আছি মানে ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ, তো তার মধ্যে দার্জিলিং ডিস্ট্রিক্ট। তো ডিস্ট্রিক্ট হচ্ছে দার্জিলিং। তো মানে ফাইনাল লোকেশন হচ্ছে বিধাননগর, মানে বিধাননগরের আশেপাশে। তো যদি এই বাড়ির লোক যদি ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই এই লোকেশনে আপনারা কিন্তু আসতে পারেন। খালি যাবে, খালি যে
हाँ, खा के चल जाए।
अच्छा ठीक है, खा के चले जाना।
हाँ, घर।
तो आपका घर जाना है?
हाँ, घर जाना है।
घर नहीं जाना है? घर जाना है।
हाँ।
তো এই সাহেব বলছে হামকো ঘর জানা है। তো ঠিক মতো বলতে পারছে না, শুধু বলতে পারছে যে ইউপি বিহার, ইউপি বিহার। তো ভিডিওটা একটু শেয়ার করবেন যাতে বাড়ির লোক অবধি ভিডিওটা মানে পৌঁছায়। আর একটি শেয়ারের মাধ্যমে কিন্তু এই সাহেবের বাড়ি অবধি কিন্তু পৌঁছে যেতে পারে। আমরা কিন্তু অনেক এরকম ভিডিও দেখেছি। शादी हुआ है आपका? शादी?
शादी मम्मी पापा का,
हाँ हाँ,
मम्मी पापा का
मम्मी पापा का शादी नहीं हुआ है? शादी हो गया है।
शादी हो गए।
बाल बच्चा कितना है? बाल बच्चा?
बाल बच्चा दो लड़का।
हाँ, दो लड़का।
हाँ।
তো সাহেব বলছে যে বিয়ে হয়ে গেছে, দুটা ছেলে আছে। ছেলের নাম কি বলতে পারবেন?
हाँ,
आपका लड़का का नाम क्या है?
लड़का का नाम जन्नत, भैया का नाम रघुवीर
ভাইয়া का নাম রঘবীর है। তো বলছে ভাইয়া কা মানে যে ভাইয়ের নাম আছে সে ভাইয়ের নাম হচ্ছে রঘবীর।
और मम्मी भैया का नाम रघुवीर और
তো বাড়ির লোক যদি আপ
मम्मी का नाम जगवती।
জগবতী, মামি का নাম জগবতী হ্যাঁ।
हाँ।
তো দেখুন বন্ধুরা, মানে বাড়ির বাবা মা এবং ভাইয়ের নাম কিন্তু সব কিন্তু মানে বলতে পারছে। জানি না কি সমস্যা রয়েছে, বাড়ির ঠিকানা বলতে পারছে। তো আপনারা একটু ভিডিওটা শেয়ার করবেন যাতে বাড়ি অবধি যাতে মানে পৌঁছে যেতে পারে এবং বাড়ির লোক অবধি যাতে ভিডিওটা দেখে। लीजिए। लीजिए।
ये সবজি হ্যাঁ না লিজে।
हाँ।
তো জানি না কদিন ধরে খায়নি, তো আমরা মানে দিলাম, তো বলছে আরো যদি আসে তাহলে আরো থাকলে দেন। তো আমরা তো নিয়ে এসেছি অনেক। তো বারবার আমি একটা কথাই বলছি যে আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন বা যদি এই মানুষটিকে চিনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে বাড়ি অবধি যাতে আমরা পৌঁছে যেতে পারি।